শুধু মেডিকেল এবং বিজনেস ভিসার প্রসেসিং আপাতত করছি। আমরা তো আর ভিসা দিতে পারি না, এম্বাসি ভিসা দেয়। আপনাদের পেপারসগুলো সঠিক আছে কিনা, সঠিকভাবে আবেদনপত্র হলো কিনা সেটা আমরা চেক করে দিই। আবেদনগুলো সঠিকভাবে করে দিই, কাগজপত্রগুলো দেখে দিই, যেন যাচাই করে দিই যেন সঠিক আছে কিনা। সব তো অনেক সময় দেখা যাচ্ছে অনেকেই ফেক ডকুমেন্টস নিয়ে আসছে, ফেক ডকুমেন্টস নিয়ে আসছে, সেটা আমরা যাচাই করার সুযোগ নেই, আমরা তো হাসপাতালে গিয়ে চেক করতে পারি না, আমাদের চেক করার এখতিয়ারও নেই। ফেক ডকুমেন্টস নিয়ে আসছে, আবেদন করে দিচ্ছি, অনেকের ভিসা হচ্ছে, অনেকের হচ্ছে না। তবে আমি অনুরোধ করব আপনারা যারা আছেন ফেক ডকুমেন্টস দিয়ে মেডিকেল ভিসার আবেদন করবেন না। সম্প্রতি অনেকের এমন হয়েছে, আমাকে বলছে যে ভাই আপনি তো বলছেন কনফার্ম ভিসা হবে, আমি আমার জীবনে কাউকে কোনো দিনও এগুলো বলিনি, কনফার্ম আমি কি করে বলবো? আমার নিজের ভিসা হবে না না হবে আমি তো জানি না, আরেকজনটা কীভাবে কনফার্ম দেবো? আমি কালকে বেঁচে থাকবো কিনা আমি নিজেই তো জানি না, আমি কনফার্ম কীভাবে বলবো যে আমি অমুক কালকে বেঁচে থাকবো এবং 6 মাস পর এই কাজ করবো? তবে আমাদের স্বপ্ন থাকে, পরিকল্পনা থাকে, বাকি তো সব আল্লাহর হাতে। এখন আমি কাউকে কখনোই বলি না যে কনফার্ম কিছু হবে, আমি শুধু বলি যে এই কাগজগুলো দিয়ে 100% ভিসা হবে যদি মানে সব কিছু স্বাভাবিক থাকে, সব কিছু এজল হয়, যদি হয় সম্ভাবনা খুব বেশি 100%। এটা বলি যে 100% সম্ভাবনা আছে এটা ভিসা হওয়ার, কিন্তু পুরোপুরি 1 কোটি পার্সেন্ট ভিসা হবে সেটা আমি বলতে পারি না, আসলে আমার তো দ্বারা সম্ভব না, কারণ আপনাদের কাগজপত্র ফেক না অরিজিনাল সেটা জানা থাকে না। এরকম অনেক কিছু বিষয় থাকে যেটা আমরা আসলে জানি না। অনেকেই বলে যে ভাই আমাকে একটা গ্রুপে কমেন্টস করেছে যে তার 30,000 টাকা লস করিয়েছি, কীভাবে লস করেছে তার প্রমাণ দেয়নি, কীভাবে লস করলাম আমাকে কিছু দেয়নি, আমি কিন্তু গালি দিয়েছি। কিছু মানুষ আছে, যেমন আমি এই ভিসা সেন্টারের যে স্লট বাণিজ্য, হাই কমিশনের যে স্লট বাণিজ্য, এটা নিয়ে কথা বলেছি, যাদের গায়ে লাগছে তারা কিন্তু আমাকে গালি দিচ্ছে, যে বাজেভাবে মন্তব্য করছে। কিছু মানুষই আছে, কিছু খারাপ মানুষ আছে এই ধরনের। এই মানুষদের কাজই হলো অন্যের সমালোচনা করে তাকে ইয়ে করা, যেন আগ্রহ হারায় ফেলা, নিরুৎসাহিত করা, এদের কাজ। দেখবেন আমি আজকে একটা গালি দিয়েছি, মানুষকে গালি না দিলে তারা অনেকে বলে যে ভাই এখানে অনেক ভদ্র মানুষ আছে, আমি ভদ্র মানুষগুলোকে গালি দিইনি, আমি সব ধরনের ভাষাই জানি, আপনি যেমন ঠিক আপনাকে ওই ভাষাই ইউজ করব। আমি এখানে কাজ করতে আসছি, আপনাদের মানে হুজুর হুজুর স্যার স্যার করার জন্য আসিনি, আমি প্রপার সার্ভিস দিচ্ছি, আমি সঠিক সার্ভিস দিচ্ছি, অনেস্টলি কাজ করছি। এখানে হুজুর হুজুর করে আমি কাজ 12টা বাজিয়ে হুজুর হুজুর করে আপনাদের টাকা মেরে খেয়ে এখানে আমি দীর্ঘদিন টিকে থাকার জন্য আসিনি। আমাকে যদি ভালো লাগে আপনার কাজ নিয়ে আসবেন, ভালো না লাগলে আসবেন না। যাদের আমাকে ভালো না লাগে তারাই কিন্তু নেগেটিভ কমেন্টস করে, তারা কখন আসেও না। আজকে একজন কল দিল যে ভাই আমাকে তো স্লট দিয়েছে বিজনেস ভিসার, যে এই বিজনেস ভিসার তো আমি সার্চ দিয়ে দেখলাম যে নাম অন্য আসে, ছবি অন্য আসে, কী করব? ওনাকে আমি বললাম যে ভাই আমি কি বিজনেস ভিসার স্লট নিয়ে দেই বা আমি কি সহায়তা করি? উনি বললো, ভাই আমি তো জানতাম না, জানি না তো। তাহলে পরে প্রশ্ন করলাম যে এটা যে সঠিক আছে এটা কীভাবে জানলেন? উনি কিন্তু কথা ঘুরিয়ে নিচ্ছে। মানে এই মানুষগুলো কখনোই আমার কাছে কাজের জন্য আসবে না, তার একটু প্রবলেম হয়েছে সেই কারণে আসছে। এই হচ্ছে বিষয়। মেডিকেল আর বিজনেস এ দুটোর কাজই করব। যাদের ভারতের সাথে ব্যবসায়িক যোগাযোগ আছে তারাই যোগাযোগ করবেন, অন্যরা যোগাযোগ করবেন না। আর যাদের প্রপার ডকুমেন্টস আছে, যাদের ট্রিটমেন্ট করা জরুরি, তারাই যোগাযোগ করবেন, বাকিরা দয়া করে যোগাযোগ করবেন না। আমি এখানে ডাবল এন্ট্রি ভিসা না পেয়ে মেডিকেল ভিসা দিয়ে এম্বাসি ফিস করতে সেই কাজগুলো করতে পারি না। আর এরকম যারা করছে ইদানিং আবেদন দিচ্ছে, হাই কমিশন ধরছে, এরকম সম্প্রতি 3-4টা ফাইল দেখলাম। আমি বুঝতেছি যে তারা ডাবল এন্ট্রি যাবে, কিন্তু তারা কখনো স্বীকার করে না। রোগবালাইও দেখালো, আগের ডাক্তার ইন্ডিয়া ডাক্তার দেখিয়েছে, সেগুলো দেখালো। আমার সন্দেহ হয়েছে যেটা হবে না, হয় নাই। এরকম হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।